হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজ ঈদের তৃতীয় দিন, আজ চলে আসলাম বাচ্চাদের নিয়ে একটি রিসোর্টে একটু ঘোরাঘুরি করার জন্য। তো দেখতে পাচ্ছ রিসোর্টের কিছু নিয়মাবলী রয়েছে এখানে। আর এই রিসোর্টের নাম হচ্ছে গ্রীন ভিউ রিসোর্ট। এটা উত্তরার ময়নারটেকে অবস্থিত। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, রিসোর্টটি কিন্তু দেখতে খুবই ভালো। তো অলরেডি আমরা ঢুকে পড়েছি টিকিট নিয়ে, দেখতে পাচ্ছ বাচ্চাদের নিয়ে। এবার সম্পূর্ণটা তোমাদের ঘুরে দেখাবো, আর বাচ্চারা কী কী খেলা করলো সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, খুবই ভালো লাগবে। যেহেতু ঈদের দিন আর ঈদের দ্বিতীয় দিন খুবই বৃষ্টি ছিল, যার কারণে বাচ্চাদের নিয়ে কিন্তু বের হওয়া হয়নি। আর বাচ্চাদের কিন্তু মাঝে মধ্যে বের না করলে, ঘুরতে না নিয়ে গেলে বিনোদন পায় না। বাচ্চাদের জন্য কিন্তু এটা খুবই প্রয়োজন, যার কারণে মেঘাচ্ছন্ন থাকার পরেও কিন্তু আমরা আজকে বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়লাম, যেহেতু বৃষ্টিটা একটু কম ছিল। তো দেখতে পাচ্ছ বাচ্চারা কিন্তু অলরেডি খেলাধুলা শুরু করে দিয়েছে, অন্য বাচ্চারাও কিন্তু খেলছে, দেখতে পাচ্ছ। তো রিসোর্টটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আর বাচ্চারাও অনেক অনেক বেশি এনজয় করলো আজকে সারাদিন। তো আমরা দুপুর দিকে এসেছিলাম আর সন্ধ্যার পর কিন্তু বেরিয়ে গেছি। প্রায় অনেকটা সময় এর মধ্যে আমরা থেকেছিলাম এই রিসোর্টের মধ্যে। তো দেখতে পাচ্ছ বাচ্চারা এদিকে চলে আসছে একটা হাতি দেখার জন্য। তো এটা হাতির মূর্তি। আর এই রিসোর্টের মধ্যে ময়ূর, তারপরে হচ্ছে হরিণ এগুলো রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো হরিণ রয়েছে চিড়িয়াখানার মতো। বাচ্চারা এগুলো দেখে খুবই এনজয় করলো। এরপর আমরা অন্য পাশে চলে যাচ্ছি। তো এই রিসোর্টের ভিতরে একটি মসজিদ রয়েছে, দেখতে পাচ্ছ ওই যে পিছনে নামাজের ব্যবস্থা রয়েছে এখানে। আর অনেক হোটেল আবাসিক কিন্তু রয়েছে এখানে। দূর থেকে যারা আসে তারা কিন্তু এখানে থাকে দু একদিনের মতো। এই তো দেখতে পাচ্ছ বাচ্চাদের অনেক খেলনা রয়েছে এখানে, ওরা খেলাধুলা করছে। তো বন্ধুরা দেখতে থাকো, আশা রাখছি তোমাদের খুবই ভালো লাগবে।
এই তো দেখতে পাচ্ছ অলরেডি আমার বাচ্চারা কিন্তু ঘোড়ায় উঠে পড়েছে ওরা। এরপর এক এক করে সবগুলো খেলনাতেই কিন্তু ওরা খেলেছে। আর এই রিসোর্টের ভিতরে কিন্তু যত খুশি খেলা যাবে, এগুলোতে ভিন্ন কোনো টিকিট নেই, যত খুশি বাচ্চারা কিন্তু আনন্দ করতে পারবে এই রিসোর্টের ভিতরে। এখানে শুধু গেটের মধ্যে টিকিটের টাকাটাই নেয়, জন প্রতি এখানে 100 টাকা করে নেয়। তো দেখতে পাচ্ছ অনেক বাচ্চা রয়েছে এখানে, সবাই খুবই এনজয় করছে। তো বন্ধুরা, যারা উত্তরার পাশাপাশি আছে অবশ্যই এই রিসোর্টে কিন্তু একবার হলেও আসতে পারো, খুবই ভালো লাগবে। অবসর সময়ে কিন্তু খুব ভালো লাগে এরকম রিসোর্টে ঘুরে বেড়াতে। তো এরপর আমরা এখানে একটু ভিতর দিকে যাচ্ছি। তো সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এর ভিতরে রয়েছে সুইমিং পুল। তো এর ভিতরে আমি গিয়েছিলাম, বাট ভিডিও করতে পারিনি, কারণ এখানে অনেক পুরুষ মহিলা একসাথে গোসল করছিল একেবারে অশ্লীলভাবে। তো যাই হোক, সেটা ভিডিও করা সম্ভব হয়নি। তো এখানে যারা গোসল করবে শুধুমাত্র তারাই কিন্তু নিজেদের ভিডিও করতে পারবে। তো যাই হোক, দূরে দেখা যাচ্ছে বাচ্চারা দৌড়াচ্ছে, ওইদিকে একটি ময়ূর রয়েছে যেটা দেখার জন্য ওরা চলে গেছে। এই তো দুইটি ময়ূর একসাথে রয়েছে। তো এরপর আমরা বাচ্চাদের নিয়ে অন্য সাইডে চলে যাচ্ছি। আরও দেখার মতো অনেক কিছু বাকি রয়ে গেছে। অনেকটা সময় ধরে কিন্তু ঘুরে বেড়ানো যাবে, অনেকটাই বড় রিসোর্টটি, আর খুবই ভালো লাগবে। এখানে ছোট বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমাদের সাথে তোমরা দেখতে থাকো, আশা রাখছি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এই রিসোর্টের মধ্যে অনেক ধরনের আয়োজন রয়েছে। Hotel, restaurant, convention hall, swimming pool, ব্যায়ামাগার এবং মিনি চিড়িয়াখানা, বোটিং, ক্যাম্পিং ও অন্যান্য বিনোদনের জন্য কিন্তু একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এটি। তো এই রিসোর্টটি গোবিন্দপুর, ময়নারটেক, উত্তরখান, ঢাকা 1200 এই ঠিকানায় চলে আসলেই কিন্তু এই সুন্দর রিসোর্টটি খুঁজে পাবেন আর ভীষণ এনজয় করতে পারবেন, বাচ্চাদের নিয়ে বিনোদন করতে পারবেন, খুব সুন্দর একটি সময় কাটাতে পারবেন। কেউ চাইলে দূর দূরান্ত থেকে এসেও কিন্তু এখানে হোটেলগুলোতে থাকতে পারেন দু একদিন আর ভীষণ এনজয় করতে পারেন।
তো বন্ধুরা, ফ্যামিলি নিয়ে অবশ্যই একবার হলেও কিন্তু এই রিসোর্টটিতে ঘুরে যাবেন, অনেক অনেক বেশি ভালো লাগবে। এছাড়া এখানকার রেস্তোরাঁর খাবারগুলো কিন্তু ভীষণ মানসম্মত আর খুবই ভালো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বাচ্চারা কিন্তু খেলাধুলা করছে। এই তো এখানে রয়েছে মাছের মতো, রূপচাঁদা মাছের মতো খেলনা, এগুলোতে কিন্তু বসে দোল খাওয়া যায়। পাশে রয়েছে দোলনা। তো আমার বাচ্চারা কিন্তু উঠে পড়েছে তিনজন তিনটিতে। ওরা ভীষণ এনজয় করছিল, খুবই ভালো লেগেছে, অনেক অনেক খুশি হয়েছিল ওরা এখানে যেতে পেরে। এরপর ওরা দোলনায়ও কিন্তু বেশ কিছুক্ষণ খেলা করলো। তো ওর বাবা মাঝে মাঝে আবার একটু দোল খাইয়ে দিচ্ছিল। তো বন্ধুরা, এই রিসোর্টের মাঝখানে কিন্তু রয়েছে বিশাল বড় সাইজের একটি পুকুর, আর দুই পাশে ছিল সিঁড়িঘাট। দেখতে পাচ্ছ বসার মতো কিন্তু বেশ সুন্দর ব্যবস্থা করা রয়েছে। আর পুকুরের পানির মধ্যে কিন্তু অনেক মাছ ছিল, ওই যে দেখতে পাচ্ছ। অনেকেই কিন্তু এই পুকুরের পানিতে হাত দিচ্ছে, আর হাত দিলেই কিন্তু এই পুকুর থেকে শিং মাছ, অন্যান্য মাছ হাতের মধ্যে কামড় দিতে চায়। তো আমি কিন্তু সেটা সামনে থেকে দেখাতে পারিনি, যেহেতু আমি নিচে যাইনি। দেখতে পাচ্ছ কত বড় পুকুর, আর পুকুরের পাশেই কিন্তু রয়েছে একটি খুব সুন্দর ব্রিজ।
এই তো আমি ব্রিজটির উপর দিয়ে যাচ্ছি, দেখো কতটা সুন্দর, খুবই সুন্দর ভিউ এই রিসোর্টের। দেখো এই পাশ থেকেও আমি দেখাচ্ছি তোমাদের কতটা সুন্দর লাগছে। তো এই পাশে কিন্তু বাচ্চারা সেই খেলাধুলা করছে আর করছে। আর দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, প্রায় অধিকাংশ মানুষ কিন্তু চলে গেছে। এবার আমরাও কিন্তু বেরিয়ে পড়ব। অনেকটা সময় ছিলাম, সে দুপুর থেকে সন্ধ্যা 7টা বেজে গেছে। তো দেখো সন্ধ্যা হতে না হতেই কিন্তু লাইটগুলো জ্বলে গেছে আর অনেক সুন্দর লাগছে। রাতের বেলা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো এবার আমরা চলে যাচ্ছি বন্ধুরা, আশা রাখছি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।